বন্ধুরা, আজকের এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে গোপনে ভিডিও ক্যামেরা করবেন। বেসিক্যালি যখন আমরা আর কি এই অরিজিনাল আমাদের মোবাইলের ক্যামেরাটা আমরা ওপেন করি, তখন কিন্তু মানুষ আর কি দেখে ফেলে আমাদের ভিডিও ক্যামেরা করা। এক্ষেত্রে আমাদের প্রবলেম হয় অনেক সময়, অনেক জায়গাতে আর কি কিছু প্রবলেম হয়, তখন আমরা কিন্তু সেখানে ক্যামেরা করতে চাই, আর সেখানে বলে কি যে ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো, এরকমটা বলে। বাট আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু গোপনে আর কি ক্যামেরা করতে পারবেন। কেউ বুঝতেও পারবে না যে আপনি ক্যামেরা করছেন না কি করছেন, কিছু বুঝতেও পারবে না। আমি আপনাদেরকে একটু ডেমো দেখিয়ে দিচ্ছি। আমি সেই অ্যাপ্লিকেশনে চলে যাচ্ছি, আর এখানে দেখতে পাচ্ছি আমরা স্টার্ট ক্যামেরা। যদি আমরা এখানে ক্লিক করি তাহলে আমি হয়তো এখন স্ক্রিন রেকর্ডিং করছি, এক্ষেত্রে হয়তো আমার আওয়াজটা শুনতে পারবেন না, তো আমি একটু ছোট একটা ক্লিপ নিয়ে নিচ্ছি। এই যে দেখতে পারলেন, মানে আমরা একটা গোপন ভিডিও ক্যামেরা করলাম, সেটা কিন্তু আমাদের গ্যালারিতে সেভ হয়ে গেছে। আমরা যদি চলে যাই তাহলে আমরা এখান থেকে কিন্তু খুব সহজে দেখতে পারবো সেই আর কি ভিডিওটা। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আগেকার করা নয় বন্ধুরা, এটা কিন্তু একটা গোপন, আমি আপনাদেরকে একটু ডেমো দেখিয়ে দিলাম, লাইভ প্রুফ। তো আপনারাও কিভাবে গোপনে ক্যামেরা করবেন সেটা আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো। তো চলো আজকের এই ভিডিওটা বেশি দেরি করবো না, তাড়াতাড়ি শুরু করি। গোপনে ভিডিও ক্যামেরা করার জন্য সিম্পলি আমাদেরকে সর্বপ্রথমে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে অথবা ইনস্টল। তার জন্য আমরা চলে যাব আমাদের মোবাইলের প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর আমরা সার্চ অপশানে সার্চ করব। এখানে এই যে দেখতে পাচ্ছেন লেখাটা XS camera, এই যে দেখতে পাচ্ছেন এই লেখাটা লিখে সিম্পলিভাবে সার্চ করবেন। দেখতে পারবেন যে এরকম একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। তো আপনারা এই অ্যাপ্লিকেশনটা এখান থেকে ইনস্টল অথবা ডাউনলোড করে নেবেন। তারপর আপনারা এখান থেকে সেই অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের সামনে এইভাবে আসবে। তো আপনারা ডান দিক থেকে বাঁ দিকে স্ক্রল করবেন এইভাবে। স্ক্রল করার পর আপনাদের সামনে চলে আসবে স্টার্ট রেকর্ডিং, এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে কিছু সেটিংস আছে, সেই সেটিংসগুলো জানা খুবই দরকার আপনাদের, কারণ সামনের ক্যামেরা করবেন না পিছনের ক্যামেরা, মানে ব্যাক অথবা ফ্রন্ট ক্যামেরা যাকে বলা হয়। তো আমরা সিম্পলি কী করব, এই সেটিংসে চলে যাব। সর্বপ্রথম সেটিংসে যাওয়ার পর আমরা সবথেকে উপরে দেখতে পারবো প্রাইভেসি সেটিংস এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা যদি সেই ভিডিওটা গ্যালারিতে অটোমেটিক সেভ করতে চাই তাহলে আমরা সিম্পলি এটাকে অন করব। তারপর আমরা এখানে অনেক কিছু দেখতে পারবো। এখানে দেখতে পারবো লক স্ক্রিন, যেগুলো আর কি ইম্পর্টেন্ট সেগুলোই আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। লক স্ক্রিন এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এই অপশানটা অন করব। যখন আমাদের মোবাইল লক থাকবে তার সত্ত্বেও কিন্তু আমাদের সেই ক্যামেরা কাজ করবে। এক্ষেত্রে আমরা এই অন অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে ব্যাক করব, আবারও ব্যাক করব। তারপর দেখতে পারবো ক্যামেরা অ্যান্ড ভিডিও সেটিংস, এই অপশানে ক্লিক করব। এখান থেকে আমরা দেখতে পারবো যে এখানে একটা ফ্রন্ট অথবা এখানে ব্যাক। তো যদি আমরা পিছনের ক্যামেরা ইউজ করতে চাই তাহলে ব্যাকটাই এখানে আমরা সিলেক্ট করব, আর যদি আগের ক্যামেরা মানে সামনের ক্যামেরা ইউজ করতে চাই তাহলে আমরা ফ্রন্ট ক্যামেরাটা চুজ করব। তো অলরেডি আমি ব্যাক ক্যামেরা করছি। আর এখানে আমাদের রেকর্ড অডিও, যেটা আমাদের ভয়েস রেকর্ডিং হবে, যদি আমরা সেই অডিওটা রাখতে চাই তাহলে আমরা এখানে অন করব, আর যদি অডিওটা না রাখতে চাই শুধুমাত্র ভিডিও তাহলে অফ করে দেব। আর একইভাবে এখানে আপনারা দেখতে পান ফ্ল্যাশ লাইট অন অথবা অফ। যদি আপনারা ফ্ল্যাশ লাইটটা অন করতে চান, অন্ধকারের কাজ বা অন্ধকারে কিছু ভিডিও রেকর্ডিং করতে চান, তাহলে আপনারা এই ফ্ল্যাশ লাইটটা অন করতে পারেন, অথবা এখান থেকে অফ থাকাটাই বেশি ভালো। তারপর আপনারা এখানে দেখতে পারবেন একটা ভিডিও কোয়ালিটি, এখান থেকে আপনারা কোয়ালিটি চুজ করে নিতে পারেন। এখানে আপনারা এইচডি করতে পারেন, কারণ যদি ইউএইচডি যদি থাকে তাহলে কিন্তু এক্ষেত্রে আপনার এমবিটা বেশি লাগবে, অথবা আপনার মোবাইলের যেটা মেমোরি আছে সেটা কিন্তু খুবই দ্রুত ফুল হয়ে যাবে। তো অলরেডি আমি সবথেকে হাই কোয়ালিটি রেখেছি। আর এখানে আপনারা দেখতে পারবেন এনাবেল জুম। তো আপনার যেগুলো আর কি এই আমাদের যেটা ভলিউম বাটন কাজ করে, মানে এই সাইডে যেগুলো আমাদের ভলিউম বাটন থাকে সেগুলো মানে সাউন্ড বাড়ানোর, সেগুলো আমরা যদি জুমে কাজ করানোর সেটিংসটা করতে চাই তাহলে আমরা এখান থেকে অন করতে পারি। তো সিম্পলি আমি এখানে অন করছি। তারপর আমরা এখান থেকে ব্যাক করব। ব্যাক করার পর এখানে কিন্তু আরও আদার্স আর কি ক্যামেরার অপশান আছে, বাট আমরা এগুলো করব না। এগুলো কিন্তু করলে কি এখানে আরও আছে যে লাইভ স্ট্রিমিং, মানে আপনারা যদি সেই ক্যামেরাটা লাইভে ইউজ করতে চান, মানে লাইভ ফেসবুক হোক অথবা ইউটিউব যে কোনো জায়গাতে, তাহলে আপনারা ইন্টারনেট দিয়ে এখান থেকে যুক্ত করে নিতে পারবেন। বাট আমি এগুলো করব না এতটা, আমি সিম্পলি ব্যাক করছি। আর এখানে ফেসবুক জয়েন পেজ দেখতে পারেন, গ্রুপ অথবা পেজ। তো এখান থেকে আমি ব্যাক করছি, এগুলো বেশি দেখাচ্ছি না, মানে যেগুলো আর খুবই ইম্পর্ট্যান্ট সেগুলো দেখাচ্ছি। এখন আমরা এখান থেকে ব্যাক করব। এখন আমরা কিন্তু চুজ করে নিয়েছি, বাট এখন আমরা কি করব, এখানে দেখতে পারবো স্টার্ট ক্যামেরা। তো অলরেডি আমি আগেও বললাম, এখনও বলছি যে মানে ক্যামেরা যখন আমরা ইউজ করি তখন কিন্তু আমাদের যেটা আমি স্ক্রিন রেকর্ডিং ভিডিও করছি সেটার কিন্তু সাউন্ডটা আপনারা পাবেন না। তো আমি সিম্পলি এই স্টার্ট ক্যামেরা এই অপশানে ক্লিক করছি। আবারও এখানে আসবে একটা অপশান গ্র্যান্ট, এই অপশানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের সামনে অ্যালাউ আসবে, অ্যালাউ অপশানে ক্লিক করে দিব, অ্যালাউ আবারও ক্লিক করব।
অফ করা হয়ে গেছে। এখন আমরা অফ করার পর আবারও সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পর আমরা চলে যাব প্রাইভেসি। এখানে আমরা দেখতে পারবো মিনি প্রিভিউ, যেটা আমরা এখানে একটা ছোট্ট করে দেখলাম, সেটা কিন্তু লোক কিন্তু খুবই সহজে বুঝতে পারবে যে আমরা ভিডিও ক্যামেরা করছি বা ভিডিও রেকর্ডিং করছি। এক্ষেত্রে আমরা এই মিনি প্রিভিউ অপশানে ক্লিক করে এখান থেকে আমরা দেখতে পারবো অ্যাপ আইকন মানে বা রেড ডট বা নাথিং, মানে কিছুই থাকবে না। তো আমরা এই নাথিং অপশানে ক্লিক করব। এখন যদি আমরা রেকর্ডিং অপশানে ক্লিক করি তাহলে কিন্তু কিছু দেখাবে না। আমি সিম্পলি ক্লিক করছি। এখন বন্ধুরা আমরা যদি ওই ভিডিওগুলো দেখতে চাই তাহলে আমরা এই রেকর্ড অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা কিন্তু দুইটা অলরেডি করলাম। এখান থেকে আমরা ক্লিক করে খুব সহজে দেখতে পারবো।
এখানে চলে যাচ্ছি, আমি স্টপ অপশানে ক্লিক করে দিচ্ছি।
তো আপনারা দেখতে পারলেন। এখন আমরা এগুলোকে চাইলে এখান থেকে গ্যালারিতে আবারও সেভ করতে পারবো অথবা এখান থেকে ডিলিট করতে পারবো। তো আমি অলরেডি ডিলিট করে দিচ্ছি। তো এইভাবে কিন্তু বন্ধুরা আপনারা কিন্তু গোপনে আর কি ভিডিও রেকর্ডিং করতে পারবেন অথবা ক্যামেরা করতে পারবেন। তো এই ছিল আজকের এই ভিডিও। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একবারেই ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।